আগামী রবিবার পর্যন্ত কোচবিহার রাসমেলা বর্ধিত করার দাবিতে আজ কোচবিহার রাসমেলার সমস্ত দোকান বন্ধ রাখল ব্যবসায়ীরা। কোচবিহার পৌরসভার পক্ষ থেকে কুড়ি দিন মেলার আয়োজন করা হয়েছে। ব্যবসায়ীদের দাবি, একদিন মেলার সময়সীমা বাড়িয়ে রবিবার পর্যন্ত মেলা চালু রাখতে হবে। ঐতিহ্যবাহী রাসমেলা প্রতি বছর পনেরো দিন হলেও পৌরসভার পক্ষ থেকে অগ্রিম পাঁচ দিন বাড়িয়ে কুড়ি দিন মেলার আয়োজন করেছে। যেহেতু শনিবার মেলা শেষ হয়ে যাচ্ছে এবং রবিবার মেলায় ভালো ব্যবসা হয়, তাই ব্যবসায়ীরা রবিবার পর্যন্ত মেলার সময়সীমা বৃদ্ধির দাবি জানায় পৌরসভার কাছে। পৌরসভার পক্ষ থেকে ব্যবসায়ীদের এই অনুরোধ না মানায় ব্যবসায়ীরা আজ দুপুর বারোটা থেকে দোকানপাট বন্ধ রেখে বিক্ষোভ প্রদর্শন করে।
এই রাসমেলা ঐতিহাসিক রাসমেলা, যা কোনোদিনও এত বড় যে সিদ্ধান্ত ওনারা নিয়েছেন, আমাদের যে মাসুল, যে মাসুল কোনোদিন দশ পয়সা বাড়লে আমাদেরকে জানানো হতো, সেই দশ পয়সার জায়গায় এবার ডবল করে দেওয়া হয়েছে। যেখানে গত বছর দু টাকা ছিল, এবছর তিন টাকা করে আবার পঁচিশ পার্সেন্ট এক্সট্রা চার্জ করা হয়েছে। তারপরেও তারপরে এই মেলা নাকরতলা পার্টি এরা আসছে দেরি করে দেরি করে চালু করেছে, তাতেও আমরা মার খেয়েছি সাত দিন আট দিন। তারপরে যখন ব্যবসাটা একটু উঠেছে, আমাদের ব্যবসা উঠতে উঠতেই প্রশাসন বন্ধ করে দিচ্ছে। রবিবার সামনে রবিবার রবিবারটুকু দিচ্ছে না। তাদের কথা হচ্ছে শনিবার রাতে ভেঙে দিতে হবে এবং রবিবার খালি করে দিতে হবে। কার স্বার্থে? আমাদের সাথে আলোচনা করেনি, আমাদেরকে জিজ্ঞাসা করেনি, আমাদের নিয়ে এই মেলা, তাহলে আমাদের কেন জিজ্ঞেস করা না? কার স্বার্থে প্রশাসন এরকম চিন্তা ভাবনা করলো? তাই আমাদের এই আন্দোলন চলছে, আগামী দিন চলবে। যদি আন্দোলন মানা না হয়, আমাদের মেলা আজকেই আমরা সমাপ্তি ঘোষণা করবো, আমরাই ভেঙে দেবো।
আপনারা কতদিন বাড়াতে যাচ্ছেন?
আমরা তিন দিন বাড়াতে চাইছি, আগামী তিন দিন যাতে আমাদের দেওয়া হোক, যাতে আমরা যে লসটা খেয়েছি বা এই প্রথম দিকে যে ব্যবসা করতে পারিনি, এই যে এত মাসুল দিচ্ছে, এই যে সুদে টাকা এনে, এই যে বন্ধন থেকে এসকেস থেকে মানুষের টাকা নিয়ে এসে যেভাবে করছে, কেউ কারো বন্ধু বোর গয়না বন্ধক দিয়ে এরকমভাবে করছে, মহাজন থেকে ধান নিয়ে এসে, যাতে তারা সেইভাবে যেতে পারে ভারী, অন্তত তাদের দানাটা মেটাতে পারে। সেই জন্য আমরা চাইছি তিনটে দিন বাড়ানো হোক, যাতে আমাদের জন্য চিন্তা ভাবনা করুক প্রশাসন এবং আমাদের চেয়ারম্যান সাহেব, যাতে আমাদের চিন্তা ভাবনা করে আগামী দিন যাতে আমরা সুস্থ হয়ে সবাই মিলে এই রাসমেলাটা আরও ভালোভাবে সুন্দর করতে পারি, তার জন্য আমাদের আন্দোলন চালাচ্ছি। আর যদি আমাদের আন্দোলন মানা না হয়, তাহলে আজকেই আমরা এই আন্দোলন করে যাব, আজকে আমরা মেলা শেষ করব।
আজকে আমাদের এই আন্দোলনটা আমাদের স্বার্থেই, আমরা গরিব মানুষরা যারা সব এখানে রাসমেলায় মেলা করতে আসি, সেই মেলাতে সমস্যা যে মেলা যবে থেকে জমে উঠেছে, যবে এই চার দিন পাঁচ দিন ধরে সবে, এখনই হঠাৎ করে প্রশাসনের অ্যানাউন্সমেন্ট যে শনিবার রাতে মেলা ভেঙে দিতে হবে, যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা চারিদিক থেকে লোন নিয়ে এসে আমরা গরিব মানুষরা যেভাবে ব্যবসা করি এবং সাথে সেই যদি টাকাগুলো শোধ না দিতে পারি, আমাদের তো চাপের মাথার উপর বোঝা দাঁড়াবে, আমাদের তো সুইসাইড ছাড়া কোনো গতি থাকবে না।